আসসালামু আলাইকুম, আমি Sahida, পূর্ব বর্ধমানের ছোট্ট গ্রাম থেকে বলছি। তো আগের ভিডিওতে দেখিয়েছিলেন আমি ঘর, দুটো ঘর, বারান্দা, রান্নাঘর, রান্নাঘরের বারান্দা সব ঝাড়া পোছা করেছি, পুরো ডিপ ক্লিন করে দিয়েছি। কিন্তু আমি বলেছিলাম এই যে শোকেসগুলো, এই কাঁচগুলো এখন মুছবো না, ওগুলো এই যে গোসল করার পরই আমি মুছে নেবো। তো এগুলো খুবই নোংরা হয়েছিল। আর এই যে ওই খেলনাগুলো আমার ছেলে এই দিক সেই দিক করে ফেলে রেখে দিয়েছিল, তো আমি খেলনাগুলো গুছিয়ে দিলাম। আর এই দিক দিয়ে যে আছে মিনি কাপ ডিশের সেট, আমার মেয়ে সেই দিনকে আমি চা করে সবাই মিলে খাচ্ছি, তো ওই কাপ ডিশগুলো বার করে একটাতে ওর পাপাকে চা দিচ্ছে, একটাতে আমাকে চা দিচ্ছে। তো ও যখন মন যায় তখন এগুলো খেলা করে, কিন্তু এগুলো আমি সবসময় দিই না ওকে, কেননা এগুলো কাঁচের, পড়ে গেলে তো ভেঙে যাবে। আর এগুলো বাইরে বিদেশ থেকে নিয়ে আসা, তো আমি এগুলোকে একবার আধবার দিয়ে দিয়ে রেখে দিই। তো এগুলো সেদিনকে যে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এগুলো গুছানো হয়নি, তো এগুলো এই যে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। শোকেসটা খুবই হেলঢেল করে দিয়েছে, বেশি করেছে যেখানে ওদের খেলনাগুলো থাকে সেইগুলো। তো এই যে কাপ ডিশগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইদিকে এই যে আছে আনির কিছু হাঁড়ি পাতিল, তো ওইগুলোকেও নিয়েও সে পানি হচ্ছে কি করবে, বাচ্চারা তো বেরোতে পারছে না, তো এগুলোকে নিয়ে ওই যে খেলা করছিল, তো এগুলো এই যে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা শোকেসটা দেখতেই পাচ্ছেন আমি কত কম সময়ের মধ্যে সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপরে চলে আসবো ঘরগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিতে, কেননা দুপুরবেলায় শোয়া হয়েছিল, বাচ্চারা বিছানায় ইয়ে করেছে, টিভি দেখেছে, তারপরে যে রান্না বান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে বাসন আর সব পড়ে রয়েছে, তো ওগুলো সব সুন্দর করে গুছিয়ে নেবো। ফ্রিজটা কলিং দিয়ে মুছবো, ওই ঘরে ড্রেসিং টেবিলটা মুছবো, বাইরে শোকেসটা মুছবো, এইদিকের এই যে কাঁচটা মুছে নেবো কলিং দিয়ে। তো বন্ধুরা আমি ততক্ষণ সব কাজগুলো সুন্দর করে গুছিয়ে করে নিই, ততক্ষণ আমার পাশে থাকুন।
কি কি গো? গ্যাসটা খুব নোংরা হয়ে গেছে, এই যে দুপুরে রান্না করার পর গ্যাসটা ভালো করে মোছা হয়নি, তো আমি ভাবলাম গ্যাসটা একটু ভালো করে মুছে নিই। আর এদিক দিয়ে এই যে এই বিছানা চাদরটা দেওয়াতে এই রান্নাঘরের এই লুকটা খুব সুন্দর লাগে, আমাকে তো ভালো লাগে, আপনাদেরকে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। কেননা এইটা দিয়েছি, এই টিনগুলো এই তেল চিটে তারপরে জং পড়ে গেছে, খুবই খারাপ লাগতো দেখতে। তো এইটা দেওয়ার পর খুব ভালো লাগে। তো ওই চাদরগুলো তো এই কাপড়টা দেওয়াতে তো গ্যাসটা কাছে হয়ে এই টাইলসগুলো দেওয়াতে তেল ছিটেটা ওই কাপড়টাতে না লাগা বাদে টাইলসটাতে লাগে। টাইলসগুলো তুলে নিয়ে যে কলপারে নিয়ে নির্মা সাবান দিয়ে যে ধুয়ে নিই, তাহলে এই জায়গা পরিষ্কার হয়ে যায়। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার গ্যাসটা খুব সুন্দর করে মোছা হয়ে গেল। আর এই গ্যাসটা এখনকার নয়, গ্যাসটা অনেক বয়স হয়ে গেছে। গ্যাসটা না নাই করে আপনার তাও পাঁচ বছর হয়ে গেল। তখন আমার ছেলে আড়াই তিন বছরের ছেলে, আরও বেশি, তো তখন আমি যে গ্যাসটা নিয়েছিলাম। হ্যাঁ, অনেকগুলো হাঁড়ি বের করা হয়েছিল, তো হাঁড়িগুলো সব শুকিয়ে নিয়েছি। তো হাঁড়িগুলো আমার যেখানে থাকে তো সেইখানে আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, কেননা এমনিতেই তো ছোটো ঘর, এখানে ওইখানে যদি জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে আরও দেখতে বাজে লাগে। তো আমি যেখানকার জিনিস সেখানে রাখাটা বেশি পছন্দ করি। তো এই যে হাঁড়ি পাতিলগুলো আমি ওপরে আপনার তুলে দিচ্ছি। আর এই একটা আমার কষ্টকর জিনিস, ওপরে এই যে তক্তার উপরে উঠে এই যে ওপরে হাঁড়ি রাখা আমাকে খুব বিরক্ত লাগে। মনে হয় যে যেখানে যে ঝুড়িগুলো গামলাগুলো আছে এখানে যদি এই তাকটা হতো তা হাতের কাছে কি সুন্দর টুক করে নিয়ে নেওয়া হতো, টুক করে যে তুলে দেওয়া হতো। তো কিছু করার নাই, যখন যেমন তখন তেমন আমাকে করে নিতেও হবে। এই যে হাঁড়ি পাতিলগুলো আমি সুন্দর করে তুলে রেখে দিচ্ছি।
চলে এলাম বন্ধুরা সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার শনিবার। তো সকালে উঠে এই যে উঠোনটা ঝাঁট দিয়ে নিলাম, রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, রেখে গুছিয়ে নিলাম। রান্নাঘরটা খুব নোংরা হয়ে গেছিলো, কেননা কালকে আমি রান্নাঘরটা সেরকম কিছু বাগাতে পারিনি, একটানা পানি হচ্ছে আর আমার একটু শরীরটা এমনিতেই খারাপ। আর কলপারে পানি ভরে নিয়েছি, বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, কিছু ভিজে কাপড় ছিল সব মেলে দিয়েছি, আর দুটো মেয়ের জামা আছে, তো ওগুলো ওই যে আমার বর আসুক তো সাড়ে নটা পানিতে তখন একবারে কেচে নেবো। আর বোতলগুলো এনে রাখতে হবে। আর এই দিক দিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, এই দিক দিয়ে এই রুমটা এই রুমটা এখনও গোছানো হয়নি, বারান্দাটার কি অবস্থা দেখাচ্ছি। তো সব গুছিয়ে নিই, দিয়ে মুছে নেবো। এখনও ব্রাশ করিনি, কিছু খাওয়া দাওয়া করিনি, বাচ্চারা সকালে উঠে এই যে টিউশন চলে গেছে। আর এদিক দিয়ে আমি কি কাজ নিয়ে বসেছি দেখবেন বন্ধুরা, দেখুন এতগুলো জামা কাপড় ফ্যানের ইয়ে খাটের ডান্ডায়, দুটো ঘরে খাটের ডাঁটে ছিল, এদিক দিয়ে রান্নাঘরের ওই বাঁশে ছিল, এদিক দিয়ে বারান্দা তারে ছিল, এদিক দিয়ে রান্নাঘরে বারান্দা তারে ছিল। তো এত জামা কাপড় আমি এগুলো সব গুছিয়ে তো সুন্দর করে আমি গুছিয়ে নিই, কেননা জামা কাপড়ে ঘর দোর বেশি নোংরা থাকে আর লাগে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা শোকেসটার কি অবস্থা। তো আমি ততক্ষণ সব গুছিয়ে নিই, ততক্ষণ দেখুন।
তো বন্ধুরা আপনারা মনে করতেই পারেন যে একদিন বললো এই দুপুরবেলা বিকেলবেলার ভিডিও, আবার এখন বলছে এই যে সকালবেলায় ব্রাশ করিনি, এখনও সকালে খাওয়া দাওয়া করিনি, এখনকার ভিডিও। তো বন্ধুরা আপনাদেরকে আমি আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আমি দুদিনকার ভিডিও করে রেখে এক কাছে আমি এডিট করে দিচ্ছি শুক্রবারের আর শনিবারের ভিডিও, কেননা দুদিনের ভিডিও আমার অনেক জড়ো হয়ে গেছিলো। তো আমি সেই দিনকে যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব তো সেইটা হয়ে ওঠে নাই, কেননা আপনারা শুনতেও পাবেন, দেখবেন বিয়েবাড়িতে কীরকম গান বাজছে। তো আমি দুদিনের ভিডিও এক কাছে করে দিয়েছি। তো এই যে অনেক জামা কাপড় হয়ে গেছিলো, কেননা এদিক দিয়ে তো বৃষ্টির বন্ধ নাই, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো জামা কাপড় তো আমাকে ডেলি কাচাকুচি করতেই হবে। তো এদিক ওদিক করে এই যে মেলে দিয়েছিলাম খাটের ডাঁটে, এখানে ওখানে সব মেলে দিয়েছিলাম। তো কিছু জামা কাপড় শুকিয়েছে, আর আজকে একটু ওয়েদারটা ভালো আছে, আর কিছু সকালে কাছে কেচে নিয়েছি, সেগুলো ওই যে বাইরের তারে মেলে দিয়েছি, আর যেগুলো একটু ভিজে আছে তো সেইগুলোকে ওই যে মেলে দিয়েছি। তো ওই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেলে আমি ওই যে বিকেলে বা দুপুরে যদি কিছু শুকিয়ে যায় গোসল করার পর তুলে নেবো, আবার গোসল করেও সেই জামা কাপড় কাচতে হবে। তো সারাদিন আমাকে জামা কাপড়ই তিনবার কাচতে হয়। তো নোংরা নোংরা আমি এমনিতে জামা কাপড় একবার যদি পরি তো সেটাকে না কাচলে ভালো লাগে না, পরতে মন যায় না। আর আমি বাচ্চাদেরকে তো আমি পরাই না। আর তা আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার জামা কাপড়গুলো গুছানো হয়ে গেল। তো এখানে কিছু ডেলি ব্যবহার করার জামা কাপড় আছে আর কিছু কোথাও যাওয়া আসা করা জামা কাপড় আছে। তো সেদিনকে তো আমরা বর্ধমান গিয়েছিলাম, তো আমরা আটকে গিয়েছিলাম, অনেক ভিজে গিয়েছিলাম। এদিক দিয়ে যে আমার সাদা একটা কাপড় রয়েছিল, তো সেইটাকে ওই যে কেচে কমফোর্ট দিয়ে মেলে দিয়েছিলাম, একটু রোদে শুকিয়েছে আর কিছু ওই যে ফ্যানে শুকিয়েছে। তো সব এই যে গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে বরের এই যে প্যান্টটা, পাঞ্জাবিটা, এই দিক দিয়ে যে মেয়ের একটা ফ্রক ছিল, তো সব কেচে নিয়েছি, এই যে চেয়ারে রাখা রয়েছে। তো আমি ওর ডেলি ইউজ করা জামাগুলো গুছিয়ে নিই, দিয়ে ওই তোলা জামাগুলো আমি গুছিয়ে নেবো, দিয়ে আলমারির ভেতরে ভরে দেবো। তো বন্ধুরা, ছেলে মেয়ে সব প্রাইভেট গেছে, এখনও আসেনি, বর এখনও আসেনি। আজকে কি রান্না বান্না করব তাও ঠিকঠাক এখনও করিনি। বোন আসার কথা আছে বিকেলবেলায়, তো দেখি কি রান্না করি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি জামা কাপড়গুলো সব সুন্দর করে গুছিয়ে নিই, কেননা অনেক জামা কাপড় আছে।
জামা কাপড়গুলো সব সুন্দর করে গুছিয়ে এই যে আমি চলে এলাম ঘরে। তো ঘরে এই যে বিছানাটা হেল ঢেল হয়ে রয়েছে, তো সকালে এই যে বিছানা এখনও গুছানো হয়নি, তো বাইরে সব কাজগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এই যে এরপরে ঘরে চলে এলাম। তো ঘরে বিছানাগুলো আমি সব সুন্দর করে গুছিয়ে দিই, যেখানে যা থাকে সব রেখে দিই। আর এই চাদরটা দেখতে পাচ্ছেন কীরকম চটে গেছে, দেখুন গাছ থেকে দেখুন কতটা চটে গেছে।
আর এদিক দিয়ে যে বিছানাগুলো আমার যেখানে থাকে ছেলে মেয়ে, তো ওইখানে আমি রেখে দিচ্ছি। আর আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করছি। আমার ছেলে দিনে বলো ও মানে ফ্যান চললে বা খাটে যখন যদি পড়াশোনা করে তাও কাঁথা গায়ে নিয়ে থাকবে, আর দিনে শুলেও কাঁথা গায়ে নিবে, রাত্রে তো আবার সেই লেপটিয়ে শুয়ে থাকবে। তো এইটা ওর আমি আর একদম ভালো লাগে না। এত বলি যে সবসময় কেন কাঁথাটাকে ওরকম করে মুড়ি দিয়ে রেখেছিস, কাঁথাটাকে ছাড়। ও বলবে না, আমাকে কাঁথাটা ছেড়ে দিলে আমাকে কেমন কেমন লাগে, আমাকে ঠান্ডা লাগে। এ কি করা যায় বলুন দিনি? হ্যাঁ, এই ছেলে নিয়ে আমার খুব মুশকিল হয়ে গেছে। সব সময় কাঁথাটাকে লেপটিয়ে রেখেই দিচ্ছে। তা কাঁথাটা আমার মনে হয় দশ দিন অন্তর অন্তর একবার করে কাচতে হয়, কেননা সব সময় খাবে ও কাঁথাটা পায়ের ওপরে চাপিয়ে খাবে, খুব বদমাশ হয়ে গেছে ও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জানালাটা কি নোংরা হয়েছে। তো এই যে আমি জানালাটা মুছে দিচ্ছি, কেননা এই যে বাইরে খুব ধুলো ধালা জানালাতে এসে পড়েছে, তো জানালাটা আমার এরকম করে আবার মুছে দিই, দিয়ে যে বিছানাটা পরিষ্কার করে নিই। ওই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে আমি চলে এলাম এই যে এই ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। তো এই ঘরেরটা গুছা বিছানাটা কি নোংরা হয়েছিল, তো আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিক দিয়ে চলে এলাম এই যে বারান্দা, এই যে এই গলিটা, তো এই গলিটা দেখতে পাচ্ছেন কতটা সরু। তো এই যে এই গলিটা আমি এই যে কত কষ্ট হয়, তবু এই যে আমাকে সুন্দর করে ঝাঁট দিয়ে নিতে হয়, কেননা এই গলিটায় নোংরা নোংরি ঢুকে যায়। তো আমি গলিটা ঝাঁট দিয়েও নিই আর এই গলিটা আমি মুছেও নিই। তো এই গলিটা অনেক বড়, একটা বড় আমার ট্রাং আছে। আর এই যে আমার বিয়ের বাস্ক, আমার শাশুড়ির বিয়ের বাস্ক, আর এই কটা এই যে সবজির এই ট্রে রয়েছে, ওতে যে বস্তা, তারপরে কিছু বাতিল জামা কাপড় আমি সব কিছু ভরে রেখে দিই। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন এই রান্নাঘরের এই বারান্দাতে থাকে এই যে আমার আলু পেঁয়াজের একটা র্যাক, আর থাকে এই যে এই চেয়ারটা আমি জামা। তো বন্ধুরা গোসল করে নিয়ে আপনাদের সামনে আর আসা হয়নি, কেননা ওষুধ খেয়ে নিয়েছিলাম, তো ওষুধ খেয়ে খুব ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে নিয়েছিলাম। তো এই উঠলাম, উঠে এই যে কলপারে কিছু বাসন ছিল সেগুলোকে ধুলাম, পানির বোতল ভরলাম, বিছানা ঘর বারান্দা সব সুন্দর করে ঝাঁট দিয়ে নিলাম। তো এখনও আমার বোন আসেনি, তো আমার বোনরা আসতে আসছে। আর এই যে আমি হাঁড়িতে নিয়ে নিয়েছি চাল, তো ভাতটা চাপিয়ে দিই। আর আমার বর মাংস আনবে, তো রান্না করে নেবো, কেন ওবেলা মাংস করেছিলাম কিন্তু একটু কম পড়ছে, তো এবেলাও বলেছি কত চারশো পাঁচশো মতন আনতে, তো আমি এবেলা রান্না করে নেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে, আর আমি আর ভিডিও বড় হয়ে গেলে পাবলিক ক্লিক করে দিচ্ছে, তো সেই জন্য আজকে বেশি বড় ভিডিও করব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আমি Sahida, টাটা।